হরিবল, জয় রাধে, জয় নিতাই, জয় গৌর। হরিবল, জয় রাধে, জয় রাধে, জয় নিতাই, জয় গৌর। থেকে বাদ দাও, সঙ্গ থেকে বাদ দাও, কিন্তু অন্তর থেকে বাদ দিও না আমাকে। অন্তর থেকে বাদ দিলে পরে তাহলে অন্তরের জ্বালা কিন্তু কোনো মলম দিয়ে মিটবে না, তাই না? অন্তর থেকে কেউ বাদ দিও না, তাহলেই হবে। অন্তরের এক কোণে আমাকে জায়গা দিও, যেন গোবিন্দ আমাকে কৃপা করে, আশীর্বাদ করো, যেন পিছনে না ঘুরে যাই আমি, সামনের দিকে যেন তোমাদের কৃপাতে আগাতে। রাধে, জয় রাধে। যাবানহং যদা ভাব যদ্রূপগুণকর্মং তথৈব তত্ত্ববিজ্ঞানস্ত তে মদনুগ্রহাৎ। অর্থাৎ পরম গোপনীয় আমার সম্বন্ধীয় যে জ্ঞান পরম প্রজ্ঞাস্বরূপ এবং রহস্যময়, এখন অঙ্গ সহিত সেই তত্ত্ব আমি বলি, তুমি শ্রবণ করো। অঙ্গ সহিত মানে হচ্ছে ভিতরের যে কথা, সেইটা আমি বলি, আপনারা শ্রবণ করেন। আমার স্বরূপ কি, আমার স্বভাব কি, আমার রূপ গুণ কর্মই বা কি, এসব তথ্যের নির্মল প্রজ্ঞা অর্থাৎ বোধ আমার অনুগ্রহে তুমি লাভ করো। আমার স্বরূপই বা কী, আমার রূপই বা কী, আর আমার কর্মই বা কী, এইসব তত্ত্বের নির্মল প্রজ্ঞা অর্থাৎ বোধ আমার অনুগ্রহে তুমি লাভ করো। গোবিন্দ বলছে, অহমে বা বাসমেবাগ্রে ন্যাহত যৎ সৎ তৎ পরম পশ্চাদ্দহ যদেতত্ত যহ বহি এত মহস্মহম। অর্থাৎ সৃষ্টির পূর্বেই আমি বর্তমান ছিলাম। এই পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল, সেই সৃষ্টির পূর্বে মানে সৃষ্টির আগেই আমি ছিলাম। প্রকৃতি বা প্রকৃতির বিকার কিছুই ছিল না, এই প্রকৃতির কোনো আকৃতি ছিল না। প্রলয়ে আমি থাকি, স্থিতিতেও আমি থাকি। যখন এই ধরাধামে কোনো প্রলয় নামে আসে, প্রলয় বলতে ঝড়, বৃষ্টি, বাদল, খরা, বন্যা, মানে হাহাকার, যখন কোনো প্রলয় নামে আসে তখনও আমি থাকি।